ভিয়েতনাম একটি বৈচিত্র্যময় ও মনোমুগ্ধকর দেশ, যেখানে প্রাচীন ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক শহুরে জীবন একত্রে মিশে আছে। বাংলাদেশের পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য, কারণ এটি তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং সহজেই ভ্রমণযোগ্য। ভিয়েতনামের প্রধান দর্শনীয় স্থানসমূহ। হ্যানয়। ভিয়েতনামের রাজধানী হ্যানয় তার প্রাচীন ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এখানে আপনি দেখতে পারেন হোচিমিন মাউসোলিয়াম, ভিয়েতনামের জাতির পিতা সমাধি। ওল্ড কোয়ার্টার, ঐতিহাসিক এলাকা যেখানে সরু গলি ও প্রাচীন স্থাপত্য রয়েছে। সুন্দর লেক ও মন্দির, যেমন হোয়ানকিয়েম লেক ও নগকসন মন্দির। হোচিমিন সিটি, সাবেক সাইগন নামে পরিচিত এই শহরটি ভিয়েতনামের অর্থনৈতিক কেন্দ্র। এখানে আপনি উপভোগ করতে পারেন নটরডেম ক্যাথিড্রাল ও সেন্ট্রাল পোস্ট অফিস, ফরাসি ঔপনিবেশিক স্থাপত্যের নিদর্শন। বেনথান মার্কেট, স্থানীয় পণ্য ও খাবারের জন্য জনপ্রিয় বাজার। কুচি টানেলস, ভিয়েতনাম যুদ্ধের সময় ব্যবহৃত গোপন সুড়ঙ্গ। হালং বে, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী এই স্থানটি তার কর্নারযুক্ত চুনাপাথরের দ্বীপপুঞ্জ ও নীল জলরাশির জন্য বিখ্যাত। ক্রুজ ভ্রমণের মাধ্যমে আপনি এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। হোইয়ান, এই প্রাচীন শহরটি তার ঐতিহাসিক স্থাপত্য, রঙিন লণ্ঠন ও শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। এছাড়া এখানে আপনি স্থানীয় পোশাক ও হস্তশিল্পের দোকান ঘুরে দেখতে পারেন। ফুকুয়াক, ভিয়েতনামের বৃহত্তম দ্বীপ, যা তার সাদা বালির সৈকত ও পরিষ্কার জলরাশির জন্য জনপ্রিয়। এটি একটি আদর্শ স্থান রোমান্টিক বা অবকাশ যাপনের জন্য। ভিয়েতনামের বিখ্যাত খাবার। ফো, গরু বা মুরগির মাংসের সাথে নুডল স্যুপ। বান মি, ফরাসি ব্যাগেটের মধ্যে স্থানীয় উপকরণ দিয়ে তৈরি স্যান্ডউইচ। কম তাম, ভাঙা চালের ভাতের সাথে গ্রিল করা মাংস। দক্ষিণ ভিয়েতনামের জনপ্রিয় নুডল স্যুপ। হোচিমিন সিটিতে আপনি রাস্তার খাবার থেকে শুরু করে মিশেলিন তারকাপ্রাপ্ত রেস্তোরাঁ পর্যন্ত বিভিন্ন ধরনের খাবার উপভোগ করতে পারেন। ভ্রমণ পরামর্শ। বাংলাদেশি নাগরিকদের জন্য ভিয়েতনাম ভিসা প্রয়োজন। অনলাইনে ই-ভিসা আবেদন করা যায়। মুদ্রা। ভিয়েতনামের মুদ্রা ডং, বিএনডি। স্থানীয় মুদ্রা সাথে রাখা সুবিধাজনক। পরিবহন। শহরের মধ্যে মোটরবাইক ট্যাক্সি, গ্র্যাব, বাস ও ট্রেন সহজলভ্য। ভাষা। ভিয়েতনামি প্রধান ভাষা হলেও পর্যটন এলাকায় ইংরাজি বোঝেন এমন মানুষ পাওয়া যায়। ভিয়েতনামের ভিসা প্রসেসিংয়ের জন্য FNF ট্রিপের দক্ষ টিম নির্ভুলভাবে ভিসা ফর্ম পূরণ এবং অন্যান্য সব বিষয়ে সহযোগিতা করতে প্রস্তুত। ভিসা প্রসেসিংয়ের জন্য আমাদের হটলাইন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হল 01934400800 অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা
83/B, মৌচাক টাওয়ার, মালিবাগ মোড়, ঢাকা 1217।